আন্তরাজ্য নারী পাচার চক্রের হদিস পেল পুরুলিয়া জেলা পুলিশ। ঘটনার সাথে যুক্ত থাকার অভিযোগে এক মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল তাকে গ্রেপ্তার করা হলেও আজ সোমবার বেলা ১১টা নাগাদ পুরুলিয়ায় নিয়ে আসা হয় তাকে। এ বিষয়ে পুরুলিয়া জেলা পুলিশ সুপার সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত জানালেন। গত ২ তারিখ পুরুলিয়ার ২ নাবালিকা নিখোঁজ হয়ে যায়, সেই ঘটনার তদন্তে নেমে পুলিশ গ্রেপ্তার করেছে এক মহিলাকে। নারী পাচার চক্রের সাথে যুক্ত ওই মহিলা। কি জানালেন পুরুলিয়া জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায় পুরুলিয়ার এসপি অফিসে, শুনুন।
হয়েছে বলবো আমরা? 2 জানুয়ারি দুজন মাইনর গার্ল এখান থেকে ফ্যামিলিতে কিছু ডিসপিউট হওয়ার জন্য তারা বাড়ি থেকে বেরিয়ে যায়। বেরিয়ে যাওয়ার পর তারা বিভিন্ন স্টেশনের মাধ্যমে ট্রেন ফ্রেন ধরে তারা শিয়ালদা স্টেশনে পৌঁছায়। তারা যখন ঘোরাফেরা করছিল তখন তাদেরকে একজন রূপালী বলে একজন ভদ্রমহিলা তাদেরকে সেটাকে তাদের কান খপ্পরে তারা পড়ে এবং রূপালী তাদেরকে বলে যে আমরা তোমাকে অন্য জায়গায় কাজ দেবো, ফ্যামিলিতে আর ফিরে যেতে হবে না। এই বলে সে তার হাজব্যান্ডের সঙ্গে কথা বলায়। আমরা হাজব্যান্ড বলে পরিচয় দিয়েছিল রূপালী কার্তিক বলে একজনের সাথে। পরবর্তীকালে কার্তিক এবং তার মাধ্যমে প্রীতি, বর্ধমানে একজন প্রীতি নামের একজন মহিলার আমরা খোঁজ পেয়েছি, তার মাধ্যমে এদেরকে ওয়েস্ট চম্পারণের মাঝিহালি বলে একটা থানাতে নিয়ে যায় এবং সেখানে তাদেরকে ওই যে ট্রাফিক করে বিভিন্ন যে নাচের দল আছে সেখানে নাচ করাতে বাধ্য করে। আমরা যতদূর জানতে পেরেছি এদেরকে সেক্সুয়ালি অ্যাবিউজ করার চেষ্টা করা হয়েছে এবং করা হয়েছে। আমরা দুজন ভিকটিমকে রিকভারি করেছি, রিকভারি করে নিয়ে এসেছি এবং প্রীতি বলে যে মহিলার সঙ্গে জড়িত, যে ট্রাফিকের মেন ট্রাফিকটা করেছিল, তাকেও আমরা অ্যারেস্ট করেছি। এরা আমরা জানতে পেরেছিলাম যে এদেরকে এখান থেকেও সরিয়ে অন্য কোথাও ট্রাফিক করার একটা পরিকল্পনা ছিল। তো দুজন মাইনর ভিকটিম আমাদের অলরেডি রিকভারি হয়েছে, কেস স্পেসিফিক স্টার্ট হয়েছে। আমরা প্রীতিকে পিসিতে নিয়ে ফার্দার ইনভেস্টিগেশন করবো। এর সাথে যারা যারা জড়িত আছে তাদের নামগুলো আমরা পেয়েছি, তাদেরকে আমরা পরবর্তীকালে অ্যারেস্ট করবো।
এটা কি আন্ত